আচ্ছা, আপনারা দেখছেন দেশি মালটা, আবার এদিকে দেখছেন বিদেশি মালটা। অনেকেই প্রশ্ন করেছেন বর্তমান বাজারে গেলে অ্যাভেলেবেল দেশি মালটা দেখা যাচ্ছে এবং দামও সস্তা, তো দেশি মালটা খেলে কি উপকার হবে নাকি বিদেশি মালটাই খেতে হবে? কোন মালটা স্বাস্থ্যের জন্য ভালো? খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। দেশি মালটা খাবেন না বিদেশি মালটা খাবেন? বলা হয়ে থাকে অম্লীয় ফলগুলো বা টকস্বাদযুক্ত ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের মানব স্বাস্থ্যের জন্য এবং আমাদের ত্বকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি, এবং ভিটামিন সি এর অভাব পূরণ করতে, সি এর জন্য যে রোগ হয় সেদিক থেকে রক্ষা করতে সহযোগিতা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহযোগিতা করে, হজম শক্তি বৃদ্ধি করতে সহযোগিতা করে, আমাদের রুচি ঠিক রাখতেও কিন্তু এই মালটা বা টকস্বাদযুক্ত ফল সহযোগিতা করে। এখন আসেন দেশি মালটা এবং বিদেশি মালটা। সাধারণভাবে এখানে বলা হয়ে থাকে যে দুই মালটাতেই উপকারিতা রয়েছে, দেশি মালটাতেও উপকারিতা রয়েছে, বিদেশি মালটাতেও উপকারিতা রয়েছে। এখন আসেন তাহলে আমি দেশি রেখে বিদেশিটা দাম দিয়ে কেন খাবো, এই প্রশ্ন তো ঘোরাঘুরি থাকে। আচ্ছা, দেশি মালটা তো আমাদের মধ্যে এই তো কিছুদিন হলো আমরা হাতের নাগালে পাওয়া শুরু করেছি, এর আগে পাইনি। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি ধরেন দেশি মালটা বিদেশি মালটা যদি সায়েন্টিফিকভাবে পরীক্ষা করেন, ম্যাক্সিমাম উপাদান এক থাকলেও উপাদানের শক্তি একটু কম বেশি থাকতে পারে। এটা আমিও একদমই হান্ড্রেড পার্সেন্ট সঠিক জানি না, তবে যতটুকু জেনেছি দুটার মধ্যে একটু কম বেশি থাকতে পারে, যা আমাদের টাকার অঙ্ক থেকে আবার ভালো। আপনি যে দেশি মালটা অল্প দামে দিয়ে কিনবেন, বিদেশি মালটা অনেক বেশি টাকা দিয়ে কিনবেন, সেই ক্ষেত্রে আপনার বিদেশি মালটা দেশি মালটা ওই হিসাব করলে আরও দেশি মালটা ভালো, কারণ উপাদানটা প্রায় কাছাকাছি থাকে, দুইটার উপকারিতা প্রায় কাছাকাছি। সুতরাং দেশি মালটা এবং প্রবাসী মালটার মধ্যে তেমন কোনো উপকারের মধ্যে পার্থক্য নেই, কিছুটা পার্থক্য আছে, তবে বেশি উপকারিতার মধ্যে পার্থক্য নেই। এখন আসুন বিদেশি মালটা যে দাম, সবাই কি খেতে পারবে? পারবে না। আবার দেখেন অনেকে আছে বিত্তবানরাই দেশি মালটার কাছে দাঁড়াইতে লজ্জা পায়, তো সে দেশি মালটা খাবে না, সে বিদেশি মালটা খাবে। আরেকটা গুরুত্বপূর্ণ স্টেপ আছে, মেহমানদারিতে কিন্তু বিদেশি মালটাটাই কিন্তু সবাই পছন্দ করবে বা সবাই দিয়ে থাকে সাধারণভাবে, সেই ক্ষেত্রে আপনার বিদেশি মালটা লাগছে। আমি যদি শুধু এখানে উপকারিতার কথা বলতে চাই তাহলে আপনি যেটা হোক সেটাই আপনি ম্যানেজ করতে পারেন। যেমন বিদেশি মালটায় কিন্তু আবার এটা পরিবহনের জন্য দীর্ঘদিন ভালো রাখার জন্য একটু রাসায়নিক উপাদান ব্যবহার করা হতে পারে, এদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তবে আপনার সামর্থ্য থাকলে আপনি বিদেশি মালটা খাবেন, সামর্থ্য কম থাকলে আপনি দেশি মালটা খাবেন।
কারণ একটু উনিশ বিশ উপকারিতার মধ্যে আছে, তবে অনেক বেশি উনিশ বিশ তা না, তবে আপনারা খেতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার দেশি মালটাই প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে, দেশি মালটায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। আপনারা সহজেই স্বল্প দামে দেশি মালটা বাজারে এক দেড়শো টাকা বা অঞ্চলভেদে দুইশো টাকা সর্বোচ্চ কিলো হয়ে থাকে, আপনারা কিনে খাওয়ার চেষ্টা করবেন। যাদের সুযোগ থাকে তারা বিদেশি মালটা খাবেন, খাওয়াই কোনো সমস্যা না, আপনি খেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।